বাংলাদেশের মানুষকে ডাস্টবিনে নিক্ষিপ্ত করে বাংলাদেশে ১৩ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করেছে। প্রিয় ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় বিগত জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের ১৭ বৎসরের ফ্যাসিস্ট আওয়ামী বাকশালীদের পতন হয়েছে। কিন্তু প্রিয় ভাইরা আমার,
বাংলাদেশের রাজনীতির ইতিহাসের এক কিংবদন্তি, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, বহু গ্রন্থ প্রণেতা, ৮০-র দশকের তুখোড় ছাত্রনেতা ডক্টর আহমদ আব্দুল কাদের, জেলা নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, দীর্ঘ সময় আপনারা বক্তব্য শুনেছেন। আজ এমন একটি সময়ে দাঁড়িয়ে আমরা কথা বলছি যখন বাংলাদেশ বারবার রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, কিন্তু বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার সুনিশ্চিত করা সম্ভব হয়নি। আপনারা জানেন, ১৯৭১ সালে দীর্ঘ সংগ্রাম আর রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ২৩ লক্ষ নরনারী ইজ্জতের বিনিময়ে সামাজিক সুবিচার, সুষম বন্টন, সাম্যের জন্য যে বাংলাদেশ গঠন করা হয়েছিল, আজ দীর্ঘ ৫৩ বৎসর পরেও সেই সামাজিক সুবিচার, সাম্য, মানবিক মর্যাদা বাংলাদেশে নেই। প্রিয় ভাইরা আমার, তার এই ধারাবাহিকতায় বারবার পট পরিবর্তন হয়েছে। আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে বারবার দুর্নীতির শীর্ষস্থানে উন্নীত করেছে। আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে হাসির খোরাকে পরিণত করেছে। আমরা বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ডাস্টবিনে নিক্ষিপ্ত করে বাংলাদেশে ১৩ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করেছি। প্রিয় ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় বিগত জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের ১৭ বৎসরের ফ্যাসিস্ট আওয়ামী বাকশালীদের পতন হয়েছে। কিন্তু প্রিয় ভাইরা আমার, দুর্ভাগ্যজনক হলো সত্য যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি জাতীয়তাবাদী বোধ এবং ইসলামী শক্তির উত্থান হওয়ার কথা ছিল, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলার কথা ছিল। আমরা লক্ষ্য করেছি রাজনীতিবিদদের আখের গুছানোর কারণে, আধিপত্যবাদী মানসিকতার কারণে, খাই খাই রাজনীতির কারণে আজকে বাংলাদেশ আরেকটি তুমুল ষড়যন্ত্রের মুখে পতিত হয়েছে। প্রিয় ভাইরা আমার, ১৬ বৎসর যদি ফ্যাসিস্ট ক্ষমতায় থাকে, আওয়ামী লীগ যদি ভুয়া নির্বাচন করে থাকে, তাহলে সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করে, যারা এমপি হতে চায়, যারা মেয়র হতে চায়, তারা কি ভুয়া না সাধু? প্রিয় ভাইরা, সুতরাং আজকে বাংলাদেশের রাজনীতির মাঠকে ঘোলাটে করে ভারতীয় আধিপত্যবাদী শক্তিকে নতুন করে আবার বাংলাদেশের মধ্যে প্রবেশ করার জন্য ষড়যন্ত্র চলছে। প্রিয় ভাইরা আমার, আজকে মনে রাখতে হবে,
আমরা বলতে চাই, আজকে যখন ছেলেরা জীবন দিয়ে যুদ্ধ করে, আজকে 450-র মতো যুবকেরা অন্ধত্ব বরণ করেছে জুলাই গণ অভ্যুত্থানে। প্রায় 20,000 ছেলেমেয়েরা আজকে পঙ্গুত্ব বরণ করছে। আজকে 2000-এর বেশি জনতা জীবন দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো, আমাদের রাজনীতিবিদদের এখনো কোনো শিক্ষা হয় নাই। আমরা বলতে চাই, আজ যদি সেই জুলাই গণ অভ্যুত্থানকে আবার নতুন করে ব্যর্থ করতে চান, মনে রাখবেন, আবার 5 আগস্ট হবে। যারা ফ্যাসিস্ট হয়ে পালিয়েছিল, আর আপনারা যারা নতুন করে ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখছেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে মেনে নিবে না। প্রিয় ভাইরা আমার, আজকে জানেন আপনারা, আওয়ামী লীগের পিরিয়ডে যেভাবে দুর্নীতি হতো, আজকে নীরবে দুর্নীতি চলছে। পরিবর্তন কি হয়েছে? পরিবর্তন হয়েছে, সলিমুদ্দিনের জায়গায় কলিমুদ্দিন আসছে, নীতির কোনো পরিবর্তন হয় নাই। প্রশাসনে এখনো সচিবরা গেপটি মেরে গাপটি মেরে বসে আছে, এখনো আওয়ামী লীগের ফ্যাসিস্ট আছে। প্রশাসনে সব জায়গায় আওয়ামী লীগের ফ্যাসিস্ট আছে। আর আমরা রাজনীতিবিদরা আজকে শুধু খাই খাই রাজনীতি। আজকে আমার এই প্রিয় ভূমি, এই চুনারুঘাটের কথা যদি বলেন, সব জায়গায় ফ্যাসিস্টরা হাত হাত মিলিয়ে নতুন করে এই বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়িতে পরিণত করার দিবা স্বপ্ন তারা দেখছেন। আমরা বলতে চাই, এই খাই খাই রাজনীতির পরিসমাপ্তি করতে হবে। এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে, 53 বৎসরে যে রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আর কোনো ব্যর্থতা আমরা দেখতে চাই না। আমরা চাই আজকে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ 53 বৎসরের পরে ভুল ত্রুটির উপর দাঁড়িয়ে আজকে নতুন করে নতুন প্রজন্ম স্বপ্ন দেখছে। কিসের স্বপ্ন? আমরা ঘুণে ধরা জাহিলিয়াত, আধিপত্যবাদ, টাকা পাচার, লুটতরাজ, দুর্নীতি, পেশি শক্তি, চাঁদাবাজি, কালোবাজারি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। প্রিয় ভাইরা আমার, শুধু সেখানেই কি শেষ? আপনারা জানেন, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এই সরকারকে সারা বাংলাদেশের মানুষ সমর্থন দিল। আজকে আমরা লক্ষ্য করলাম, এই 9 মাসের মাথায় 70টির বেশি আন্দোলন এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শুরু হয়েছে। এগুলো ষড়যন্ত্র। আমরা বলতে চাই, আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনাদের দায়িত্বটা কি? আমরা বলতে চাই, আজকে যখন দাবি উঠছে সংবিধান সংশোধন করেন, রাজনীতিবিদরা বলেন এই সংবিধানে আপনারা শপথ নেন নাই। আজকে যখন বলা হচ্ছে যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, বড় বড় রাজনৈতিক দলের নেতারা বলেন কোনো দল নিষিদ্ধ করার পক্ষে আমরা নই। আজকে যখন বলা হয় জুলাই গণ অভ্যুত্থানে প্রকাশ্যে পাখির মতো গুলি করে যখন মানুষ হত্যা করা হয়েছে, যে হত্যাকাণ্ড থেকে শিশুরা পর্যন্ত রেহাই পায় না, তাদের বিচার করা হোক। আমাদের বন্ধুরা বলেন আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এই রাজনীতির জন্য বাংলাদেশে 53 বছর গিয়েছে, আর একটি দিন, একটি ক্ষণ, এক মিনিট সময়ও এই সমস্ত খাই খাই রাজনীতি আমরা দেখতে চাই না। প্রিয় ভাইরা আমার, তাই আজকে সিদ্ধান্ত নিতে হবে। খেলাফত মজলিস 1989 সালের 8ই ডিসেম্বর যাত্রা শুরু করেছিল। খেলাফত মজলিস চায় কল্যাণমূলক রাষ্ট্র, খেলাফত মজলিস চায় স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে সাম্যের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই সাম্য প্রতিষ্ঠার জন্য। প্রিয় ভাইরা, আজকে যারা বলছেন সংস্কার আর নির্বাচনকে মুখোমুখি দাঁড়িয়ে আজকে সংস্কারের কাজে বাধা সৃষ্টি করছেন, আমরা বলতে চাই এই সংস্কার অবশ্যই প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আজকে আপনারা বলছেন সংবিধান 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 কোনো না, মানুষের জন্য সংবিধান, বারবার সংবিধান পরিবর্তন হচ্ছে। আসুন প্রিয় ভাইরা, যে সংবিধান মানুষকে তার নিরাপত্তা দিতে পারে না, যে সংবিধান মানুষের সাম্য প্রতিষ্ঠা করতে পারে না, যে সংবিধান মানুষের বিচার সুনিশ্চিত করতে পারে না, সেই সংবিধানের প্রয়োজন নেই। আসুন নতুন করে সংবিধান সংস্করণের মধ্য দিয়ে আগামী বাংলাদেশে ইসলামপন্থীর যে উত্থান শুরু হয়েছে, আসুন ইসলামী প্ল্যাটফর্ম গড়ে তুলে আগামী দিনের রাজপথের সংগ্রামে খেলাফত মজলিসের কর্মী ভাইরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এই চুনারঘাট মাধবপুরে অতীতেও আমরা এসেছি, আমরা লক্ষ্য করেছি যারা রাজনৈতিক পরিচয় দিয়ে কেন্দ্রের কোনো নেতৃত্ব মানেন না, যারা রাজনৈতিক দলের পরিচয় দিয়ে যারা নেতৃত্বকে অবজ্ঞা করে কখনো ডাব কিংবা কখনো আম নিয়ে চলে আসেন। আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, যদি রাজনীতি করেন আদর্শ নিয়ে রাজনীতি করেন, শুধু অর্থকড়ির যুগে টাকাই দিলে সব কিছু পাওয়া যায়, এই রাজনীতি বাংলাদেশে এখন অচল। আসুন আগামী দিনের রাজপথের সংগ্রামে এই চুনারঘাট মাধবপুরে খেলাফত মজলিস যদি সিদ্ধান্ত নেয়, ডক্টর আহমদ আব্দুল কাদের যদি আমাদের মাঝে আসেন, আসুন ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে চুনারঘাট মাধবপুরে এই 5 লক্ষ মানুষের জীবন মান উন্নয়নের জন্য, চা শ্রমিকদের জীবন মান উন্নয়নের জন্য আসুন আমরা ওনাকে নির্বাচিত করে আগামী দিনের এই চুনারঘাট মাধবপুরকে একটি উন্নত, উন্নয়নশীল এবং জাতিগতভাবে এই চুনারঘাট মাধবপুরের উন্নয়নকে বেগবান করি, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।